নদীর তীরে মাটির ঘরে কাশেম মিয়ার জীবন। দারিদ্র্য আর স্ত্রীর অসুস্থতার মাঝেও তার হৃদয়ে এক স্বপ্ন, মেয়ে জয়নাব কুরআনের আলো ছড়াবে। আব্বা, আমি আপনার স্বপ্ন পূরণ করব, জয়নাবের কচি কণ্ঠে অটুট প্রতিজ্ঞা। ইমাম সাহেব বলেন, আল্লাহর রহমত অফুরন্ত, ধৈর্যের পথে থাকো কাশেম। গ্রামবাসীর সহায়তায় জাকাতের আলো জ্বলে ওঠে। মঞ্চে জয়নাবের তিলাওয়াতে কাশেমের চোখে অশ্রু। এই পুরস্কার আব্বার স্বপ্নের জন্য। মাটির ঘরে জ্বলে ওঠে আশার আলো। একটি গল্প, ত্যাগ, ভালোবাসা আর কুরআনের নূরের।
কলকাতার একটি ছোট গ্রাম, যেখানে নদীর তীরে ধানক্ষেতের মাঝে মাটির ঘরে বাস করে কাশেম মিয়া। তিনি একজন দিনমজুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে কাজ করে যে টাকা পান তা দিয়ে তার স্ত্রী রাবেয়া আর মেয়ে জয়নাবের সংসার চলে। কাশেমের বুকের মধ্যে একটাই স্বপ্ন, তার দশ বছরের মেয়ে জয়নাব মাদ্রাসায় পড়বে, কুরআনের হাফেজ হবে। জয়নাব ও বাবার স্বপ্নের কথা শুনে মনে মনে প্রতিজ্ঞা করে, একদিন সে তার আব্বাকে গর্বিত করবে। গ্রামের মাটির মসজিদে যখন আজানের ধ্বনি ভেসে আসে, কাশেমের মনে আশা জাগে। তিনি জয়নাবকে নিয়ে গ্রামের মাদ্রাসায় গিয়ে হুজুরের সাথে কথা বলেন। হুজুর বলেন, জয়নাবের কণ্ঠে আল্লাহর কালামের সুর আছে, তাকে পড়াও কাশেম। কাশেমের মুখে হাসি ফোটে, কিন্তু এই হাসি বেশিদিন থাকে না। একদিন রাবেয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। গ্রামের ডাক্তার বলেন, তার গুরুতর অসুস্থতার জন্য শহরের হাসপাতালে চিকিৎসা লাগবে, যার খরচ কাশেমের সাধ্যের বাইরে। রাবেয়া বিছানায় শুয়ে কষ্ট পাচ্ছেন। জয়নাব মায়ের পাশে বসে কাঁদে। কাশেমের হৃদয় ভেঙে যায়। সে গ্রামের বাজারে কাজ খুঁজতে যায়, দিন রাত পরিশ্রম করে, কিন্তু টাকা জোগাড় হয় না। তার মনে ভয় জাগে, জয়নাবের মাদ্রাসায় পড়ার স্বপ্ন কি তবে মিথ্যে হয়ে যাবে? রাতে মাটির ঘরে জয়নাব কাশেমের কাছে এসে বলে, আব্বা, আম্মার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের পথ দেখাবেন। কাশেম মেয়ের কথায় চোখের পানি মোছে, কিন্তু তার হৃদয় হতাশা গ্রাস করে। এক ভোরে কাশেম ফজরের নামাজ পড়তে গ্রামের মাটির মসজিদে যায়। নামাজের পর মসজিদের ইমাম সাহেব, একজন বয়োজ্যেষ্ঠ ও জ্ঞানী মানুষ, কাশেমের মুখে হতাশার ছায়া দেখে তাকে ডাকেন। কাশেম তার দুঃখের কথা খুলে বলেন, রাবেয়ার অসুস্থতা, দারিদ্র্য আর জয়নাবের পড়ার স্বপ্ন। ইমাম সাহেব তাকে হজরত ইউসুফ আলাইহিসালামের গল্প শোনান, কিভাবে ইউসুফ আলাইহিসালাম ভাইদের ষড়যন্ত্রে কূপে পড়েছিলেন, দাসত্বের অন্ধকার জীবন পার করেছিলেন, কারাগারে বন্দী হয়েছিলেন, কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে শেষ পর্যন্ত মিশরের শাসক হয়েছিলেন।
ইমাম বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, তুমি ধৈর্য ধরো কাশেম, আল্লাহ তোমার জন্য পথ খুলে দেবেন। কাশেমের মনে আশার আলো জাগে। সে ঠিক করে, সে হাল ছাড়বে না।
কাশেম গ্রামের মাতব্বরের কাছে যায়। সে তার স্ত্রীর চিকিৎসার জন্য সাহায্য চায়। মাতব্বর গ্রামবাসীদের ডাকেন আর সবাই মিলে জাকাত ও সাদকার মাধ্যমে টাকা সংগ্রহ শুরু করে। গ্রামের মানুষ একত্র হয়ে কাশেমের পরিবারের পাশে দাঁড়ায়। একজন ধনী গ্রামবাসী বলেন, কাশেম, আমরা তোমার সাথে আছি, তুমি শুধু দোয়া করো। আরেকজন বৃদ্ধা মহিলা জয়নবকে দেখে বলেন, এই মেয়ের মধ্যে আল্লাহর নূর আছে, তাকে পড়াও। কাশেমের চোখে পানি চলে আসে। তার হৃদয়ে ধীরে ধীরে জেগে ওঠে আশার আলো। গ্রামবাসীর সাহায্যে রাবেয়ার চিকিৎসা শুরু হয়। শহরের হাসপাতালে তাকে ভর্তি করা হয় এবং ধীরে ধীরে তার অবস্থা ভালো হতে থাকে। কাশিম জয়নাবকে গ্রামের মাদ্রাসায় ভর্তি করে। জয়নাব কুরআন পড়ায় মন দিয়ে লাগে। তার মধুর কণ্ঠে তিলাবাত শুনে মাদ্রাসার হুজুর মুগ্ধ হন। তিনি জয়নবকে বলেন, তুমি একদিন গ্রামের গর্ব হবে। হুজুর জয়নবকে একটি জেলা পর্যায়ের কুরআন তিলাওয়াত প্রতিযোগিতার জন্য প্রস্তুত করতে শুরু করেন। জয়নব দিনরাত কুরআন পড়ে, তিলাওয়াতের সুর শেখে। সে তার বাবার কথা ভাবে, যিনি তার জন্য সব কিছু ত্যাগ করেছেন। প্রতিযোগিতার আগের রাতে জয়নব মসজিদে গিয়ে দোয়া করে, ইয়া আল্লাহ, আমার আব্বার স্বপ্ন পূরণ করতে আমাকে শক্তি দিন। কাশেমও রাবেয়ার পাশে বসে দোয়া করেন, ইয়া রব, তুমি আমার মেয়েকে হিফাজত করো। রাবেয়া দুর্বল কণ্ঠে বলেন, জয়নব আমাদের আলো, সে পারবে। প্রতিযোগিতার দিন আসে। গ্রামের অনেকে জয়নবকে দেখতে শহরে যায়। মঞ্চে জয়নব কুরআন তিলাবাত শুরু করে। তার কণ্ঠে যেন স্বর্গীয় সুর বাজে। দর্শকরা নিস্তব্ধ হয়ে শোনে। কাশেম মঞ্চের পাশে দাঁড়িয়ে চোখের পানি মুছছেন। তার মনে পড়ে কত কষ্টের মধ্য দিয়ে এই দিন এসেছে। জয়নাব তিলাওয়াত শেষ করে আর দর্শকরা হাততালি দিয়ে ওঠে। বিচারকরা ঘোষণা করেন, জয়নাব প্রথম পুরস্কার জিতেছে। সে মঞ্চে দাঁড়িয়ে বলে, এই পুরস্কার আমার আব্বার জন্য, যিনি আমাকে কুরআনের পথ দেখিয়েছেন, আমার আম্মার জন্য, যিনি আমাদের জন্য দোয়া করেছেন। কাশেম তাকে জড়িয়ে ধরে কাঁদেন। গ্রামবাসীরা মঞ্চের সামনে দাঁড়িয়ে হাসছে, তাদের চোখেও আনন্দের অশ্রু।
গল্প শেষ হয় মাটির ঘরে। রাবেয়া এখন অনেকটা সুস্থ। তিনি জয়নাবের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দেন। ভালোবাসার কোমল স্পর্শে মায়ের মুখে ফুটে ওঠে এক শান্তির ছায়া, যেন দীর্ঘদিনের কষ্টের পরে আজ একটু প্রশান্তি। কাশিম মেয়ের পুরস্কারের মেডেল হাতে নিয়ে হাসছেন।
তার চোখে আনন্দ, মনে গর্ব। একজন পিতার স্বপ্ন আজ যেন সত্যি হয়েছে। মুখের প্রতিটি ভাঁজে ঝলক দিচ্ছে পরিশ্রমের ফসল। জয়নাব বলে, আব্বা, আমি হাফেজ হব, আপনার স্বপ্ন আমি পূরণ করব। তার কণ্ঠে দৃঢ়তা, চোখে অটুট ইমান, যেন ছোট্ট বুকের মাঝে জ্বলছে আল্লাহর পথে অঙ্গীকারের দীপ্ত আগুন। বাইরে নদীর তীরে সন্ধ্যার আলো পড়ছে, চারপাশে ছড়িয়ে পড়ছে এক অপার্থিব নীরবতা। মসজিদ থেকে মাগরিবের আজান ভেসে আসছে, আলোর ডাকে সাড়া দেয় প্রতিটি হৃদয়। আকাশ পাতাল জুড়ে যেন নেমে এসেছে রহমতের আবরণ। গ্রামবাসীরা কাশেমের পরিবারের জন্য গর্বিত। তাদের মুখে হাসি, চোখে আনন্দের অশ্রু। এই সাফল্য যেন পুরো গ্রামের এক অর্জন। মাটির ঘর যেন কুরআনের আলোয় ঝলমল করছে। আলোর ছায়ায় দাঁড়িয়ে আছে এক নিঃস্ব কিন্তু বিজয়ী পরিবার। তাদের কিছু নেই, তবু আছে সবচেয়ে বড় সম্পদ, ইমান, সাহস আর আল্লাহর রহমত। এই গল্প একজন বাবার ত্যাগ, একটি মেয়ের ইমান আর গ্রামবাসীর ঐক্যের এক অপূর্ব নিদর্শন। এটি আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখলে কোনো স্বপ্নই অসম্ভব নয়।
ইসলামিক বার্তা। কোরআন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। হাদিস, কোরআন শিখো, তা তোমাকে জান্নাতের পথ দেখাবে। যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, আল্লাহ তার জন্য বরকত দেন। মূল্যবোধ, আল্লাহর উপর ভরসা, পিতার ত্যাগ, কোরআনের প্রতি ভালোবাসা, সম্প্রদায়ের ঐক্য, ধৈর্য। এমন আবেগভরা ইসলামিক গল্প ভালোবাসেন, যেখানে আছে কোরআনের আলো, পরিবারের ত্যাগ আর আল্লাহর রহমতের ছোঁয়া, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে এই আলো ছড়িয়ে দেওয়ার অংশ। জয়নাবের মতো আরও অনেক শিশু যেন আল্লাহর পথে হাঁটতে পারে, সেই চেষ্টায় থাকুন আমাদের সঙ্গী। মাটির ঘরের স্বপ্ন, একটি গল্প যা হৃদয়ে আলো জ্বালায়।